আমরা মনে করি নামাজ অবস্থায় মারা গেছি উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছি এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুতজাম জোতালি সাহেব তার কিতাবের মধ্যে লিখতে যায় বললেন মানুষ শোন শত্রুটা তাজা উতের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণার বরিশ্লাগা দিলে যতটুক যন্ত্রনা হয় শত্রুর বন যন্ত্রনা হল একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা ঘোরাতে মরণের সময় অনেকে পোশাক করে দিই অনেক দাদা বাবা আর সুকটা বড় বড় হয়ে গেছে মরনের সময় অনেকের মরনের সময় মুসলমান শুনে নাও অনেকের মরনের সময় এই দুটি অমুসলিম জিবাটা বাইরে হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানাজা পড়ল কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ বশল করে দিল আজকে একবারও চিন্তা করলে না তোমার কৌশল কে করায়বে তোমার কবর কে খড়বে তোমার দাদা কে পড়বে মুসলমান তোমার কে তোমার দাপন করবে আল্লাহ এই কার জন্য তুমি সুদ খাও কার জন্য কুস খাও কার জন্য চিনা বা বিচার করো কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের বউ নিয়ে যাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পুকে এই দেহ কেন তোমার পোকা রাজ্য এই সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাবাগি করে নিবে ভাই বাগাবাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এই দুনিয়ার মায়ের কত কেটে যাবে আলু এই দুনিয়ার মায়াসে চলে যাবো এই দুনিয়ার ছিলাম না থাকবো না থাকা সম্ভব নয় ইজন্য জন্য চোখের পানি ছেড়ে দাও চোখের পানি যে চোখ মাছের চোখের মতো একটু পানি গড়ে পড়বে আমার আল্লাহ চোখের জাহান নামে দিবে না ও মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার বা শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবা কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে অমসলমান পুরুষজন পুরুজন কয় মানুষের মতো মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার বাবাও মানুষ আপনিও মানুষ আপনার মাও মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদ মানুষ আপনিও মানুষ আপনার পিসেব মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে ছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে বললাম শুনে নাও আজকে ডাক্তার এমবিবিএস ডাক্তার পাশ করে আয়শারে ঢাকার জন্য যাদের অপারেশন জিটারে যায় না আজকে ডাক্তারিয়ে এমবিবিএসডি করি টাকার জন্যে যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ যারা বলেন মানুষ কিয় মানুষ আবাস জোরে হয় নাই মানুষ কেউ মানুষ এই মানুষ হইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আইনা অফিসে চাকরি পাইলা সরকার বেচারা আসিয়া হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষকর বেচারা সারা মানুষ কেউ মানুষ জোরে বলেন মানুষ কি ও আইরে আমাদের দেন আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো 7500 টাকা কেমনে সে বিআইপি গাড়িতে কেমনে বাদামদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো অমানুষ যে ছাত্র শিক্ষক যান ছাত্র বায়রা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়ায় বলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখা পড়া ঠিকমতো করাই না প্রাইভেটের নিছায় টাকার নিছায় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ গো অমানুষ যারা ভালো মানুষ আওয়াজ নাই আপনাদের মুখের জবাব বন্ধ থাকগে আলোচনা হবে না হে মুসলমান না এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখা পড়া শিখে কথা গুলি খায় কি মানুষ কে অমানুষ যারা মাদক সেবন করি না মানুষ কেউ মানুষ মুসলমান আজকে দেশের সম্পদ যারা গাড়িয়া গুন্দায় দেয় যারা বোমা মারে মানুষকে হত্যা করিরা মানুষ কেউ মানুষ এর মুসলমান কোন মানুষ মানুষ কোনদিন মানুষকে মারতে পারে না এই মানুষকে ঘুরা দেয় মানুষকে জ্বালায়া দেয় আপনার আবার কইলে আবার বলবেন রুল আমিন সাহুজি আমলিকের দালাল নারে বাজান না শুই নালাম শুই নালাম তারা দেশের সম্পদ কেউ রক্ষা করতে পারে না এই সমস্ত মানুষগুলো আর কোনদিন মানুষ হতে পারে না আমার দেশে অনেক পুলিশ আছে তাহার নামাজ পড়ে আবার কিছু পুলিশ আছে বিশ টাকাও ঘুষ খায় দশ টাকাও ঘুষ খায় ওই পুলিশগুলো মানুষকে মানুষ যারা বাবা মানুষ আজকে যারা মানুষই আনা করিয়া বাবা মায়ের অমৃত বাবা মায়ের জাতির কাছে জায়গা হয় না সংস্কৃতের বাবার জায়গা হয় না মায়ের জায়গা হয় না খবর হচ্ছে প্রায় নপই পার সন্তান বাবা মার ভাত দেয় না বাবা মা তাদের কাছে বোঝা হয়ে গেছে কত কষ্ট করে লেখাপড়া করাইলো কত কষ্ট করে তাদের জীবন বললো এই সন্তানগুলো মা বাবার মা বাবার তাদের খোঁজ নেয় না এরা মানুষ কামার বলা মানুষ তো মানুষ এই আজকে এখন আপনি বুকে হাঁটতে পারেন ফ্রাইডার মানুষখানে বসে আছেন তারপর বসে আগে আপনি একবার বুকের হাত বলেন আপনি মানুষ পারছেন কি আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে জামিলার মধ্যে আজকে আপনার কথা dair মান শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যাপারে এলাকারবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা গো মুসলমান তুমি নেতা হইয়া ঘুষ মত গুষকর্মক পায়েশে শুইনা নাও আজকে বুকের হাতে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন আমরা পৃথিবীর মধ্যে নিরানব্বই পারসেন্ট মানুষই অ হয়ে ধরে বলেন ঠিক কিনা